প্রাণের ভাইরা আমার, আলোচনাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, আমি রব্বে কারীম প্রত্যেকটা মানুষদের উপরে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজ করে দিয়েছি। যেখানেই অন্যায় হবে, যেখানেই অত্যাচার হবে, সেখানে আপনার আমার প্রতিবাদ করা লাগবে। আপনি সুস্থ থাকেন আর অসুস্থ থাকেন, যেখানেই অন্যায় দেখবেন প্রতিবাদ করতে হবে। আল্লাহর নবীর সাহাবীদের দিকে লক্ষ্য করেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের জন্য সাহাবীদের নামগুলো লিখে নিচ্ছেন। হঠাৎ করে আল্লাহর নবীর সামনে একজন ল্যাংড়া প্রতিবন্ধী সাহাবী হামা গড়ি দিতে ল্যাংড়াইতে ল্যাংড়াইতে নবীজির সামনে উপস্থিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আমর ইবনুল জামু, আমি একজন ল্যাংড়া মানুষ। নবীজি, উহুদ যুদ্ধের জন্য আপনি সাহাবীদের নামগুলো লিখে নিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমার নামখানা লিখে নেন। আমি আমার সাথী ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে উহুদের যুদ্ধে যেতে চাই। আপনার সাথে কাঁধে কাঁধ মিলে কাফেরদের সাথে লড়াকু সৈনিকের মতন লড়াই করতে চাই। ও নবী, দয়া করে আপনি আমার নামখানা লিখে নেন। আল্লাহর নবী আমার আমর ইবনুল জামুর নামখানা লিখে নিলেন। আমর ইবনুল জামু বাড়িতে চলে গেলেন। এই ল্যাংড়া প্রতিবন্ধী সাহাবী আমর ইবনুল জামুর চারটা কলিজার টুকরা নওজোয়ান সন্তান ছিল। তারা যখন জানতে পেরেছে তাদের বাবা উহুদের যুদ্ধে যেতে চায়, তারা আর দেরি না করে নবীজির কাছে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার নাম হলো আমর ইবনুল জামু, আমার বাবা একজন ল্যাংড়া প্রতিবন্ধী সাহাবী। ও নবী, আমার বাবাকে জিহাদের ময়দানে যাওয়াটা রুখসাত করে দেন, জিহাদের ময়দানে যাওয়াটা বন্ধ করে দেন। আমার বাবার জায়গায় আমরা চারটা নওজোয়ান সন্তান যেতে চাই। আল্লাহর নবী আমার বললেন, যাও তোমার বাবাকে আমার সামনে হাজির করো। আল্লাহর নবীর কথা অনুযায়ী চারটা সন্তান চলে গেলেন ল্যাংড়া প্রতিবন্ধী বাবা আমর ইবনুল জামুর কাছে। ও বাবা, আল্লাহর নবীজি এই মুহূর্তে আপনাকে ডেকেছেন, আপনাকে তালাশ করেছেন। আমর ইবনুল জামু দেরি করলেন না, সাথে সাথেই চারটা কলিজার টুকরা সন্তানকে নিয়ে নিয়ে নবীজির সামনে উপস্থিত হলেন। আল্লাহর নবী আমার ডাক দিয়ে বলছেন, ও ল্যাংড়া প্রতিবন্ধী আমর ইবনুল জামু, আমার আল্লাহ নারীদের, শিশুদের, ল্যাংড়া পাগল প্রতিবন্ধীদের জন্য উহুদের যুদ্ধে যাওয়ার রুখসাত করে দিয়েছেন, মানসুখ করে দিয়েছেন। জিহাদের ময়দানে তোমার যাওয়ার দরকার নাই, তোমার চারটা সন্তান আমার সাথে কাঁধে কাঁধ মিলে উহুদের যুদ্ধে কাফেরদের সাথে লড়াই করতে চাই। আল্লাহর নবীর মুখ থেকে এই কথা বলতে দেরি, সাথে সাথে আমর ইবনুল জামুর চোখ দিয়া টপ টপ করে করে পানি পড়ে আমর ইবনুল জামুর দাড়ি মুবারকগুলো ভিজে গেল। ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কথা বলবেন না, কারণ আমার নাকের মধ্যে শহীদের ঘ্রাণ ঢুকে গিয়েছে। আমি উহুদের ময়দানে যেতে চাই, আমি জানি কাফেরদের সাথে লড়াই করে আমি আমর ইবনুল জামু ময়দানে বেশিক্ষণ থেকে থাকতে পারবো না নবী, কিন্তু এতটুকু কনফিডেন্স, এতটুকু বিশ্বাস আমার রয়েছে, আমি কাফেরদের সাথে লড়াই করে যদি শহীদ হয়ে যাই, আমি আল্লাহর জান্নাতের মধ্যে, আমি আল্লাহর জান্নাতের মধ্যে পাখি হয়ে উড়তে চাই। আল্লাহর নবী আমার আমর ইবনুল জামুর চারটা ছেলেকে ডেকে বলছে, বাধা দিও না তোমার বাবারে, তোমার বাবার ছেড়ে দাও, তোমার বাবা উহুদের যুদ্ধে চলে যাক। সংক্ষেপে বলছি, আল্লাহর নবীর কথা শুনে চারটা ছেলে আর বাধা দিলেন না। আমর ইবনুল জামু উহুদের যুদ্ধের যখন দামামা বেজে গিয়েছেন, উহুদের যুদ্ধে চলে গিয়েছেন। উহুদের যুদ্ধে যাওয়ার পরে কাফেরদের সাথে লড়াই করা শুরু করেছেন। নবী আমার দেখতে পেলেন কোন একজন কাফের নবীজির ল্যাংড়া প্রতিবন্ধী আমর ইবনুল জামুর আঘাত করেছে। আমর ইবনুল জামু জমিনের মধ্যে লুটিয়ে পড়েছেন। আমর ইবনুল জামু যখন জমিনের মধ্যে লুটিয়ে পড়েছেন, কিছুক্ষণ পরে আমর ইবনুল জামুর এত পরিমাণ আঘাত করেছেন, জমিনের মধ্যে আমর ইবনুল জামু শহীদ হয়েছেন। আল্লাহর নবী আমার সাহাবীদেরকে ডেকে ডেকে বলছেন, সাহাবীরা দেখো, আমার আমর ইবনুল জামু ল্যাংড়া প্রতিবন্ধী, তারপরেও জিহাদের ইচ্ছা আকাঙ্ক্ষা তার মনের মধ্যে ছিল। আমি দেখতে পাচ্ছি আমার আমরের জন্য আমার আল্লাহর জান্নাতের দরজা খুলে গিয়েছে। শুধু তাই নয়, নবীজির কাছে একজন নবীজির মহিলা সাহাবী তার একটা দুধের শিশুকে হাজির করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুধের শিশুকে জিহাদের জন্য নামটা লিখিয়ে নেন। আল্লাহর নবী আমার বলছেন, মহিলা সাহাবী, জিহাদের জন্য কোন দুধের বাচ্চাকে নেওয়া হয় না, জিহাদের জন্য নওজোয়ান যুবকদেরকে জিহাদের ময়দানের জন্য উদ্বুদ্ধ করা হয়। তোমার এই ছোট্ট বাচ্চা তরবারি চালাইতে পারবে না, তীর ধনুক মারতে পারবে না, অস্ত্র চালাইতে পারবে না, ঘোড়ার পিঠে সওয়ার করে কাফেরদের সাথে লড়াই করতে পারবে না। এই দুধের বাচ্চাকে নিয়ে আমি বিশ্বনবী কি করব? আল্লাহর নবী যখন এই কথা বলেছেন, এই মহিলা সাহাবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিমধ্যে আমার স্বামী শহীদ হয়েছেন জিহাদের ময়দানে, আমার ভাইয়েরা জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, আমার সন্তানেরা জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, অবশেষে আমার দুধের বাচ্চাটা বাকি রয়েছে। আমি নিয়ত করেছি, আমি জানি আমার সন্তান তরবারি চালাইতে পারবে না, আমার সন্তান তীর ধনুক চালাইতে পারবে না, আমার সন্তান ঘোড়ার পিঠে চড়ে কাফেরদের সাথে লড়াকু সৈনিকের মতন লড়াই করতে পারবে না, কিন্তু এতটুকু জানি কাফেররা যখন আপনাকে টার্গেট করে, আপনাকে লক্ষ্য করে যখন তীর মারবে কিংবা তরবারি দিয়ে আঘাত করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক সেই মুহূর্তে আপনি আমার দুধের শিশুটাকে ঢাল বানাবেন, আর কাফেররা আঘাত করবে, আমার শিশুকে ঢাল বানাবেন, আমার শিশুর খণ্ড বিখণ্ড হয়ে যাবে, আমার শিশুর জীবন চলে যাবে, আপনার জীবনটা রক্ষা পাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আমার দুধের শিশুর জন্য হলেও আমার আল্লাহ আপনাকে হেফাজত করো। আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা, সংগ্রাম করতে হবে, কাজ করতে হবে। কারণ আল্লাহর নবী আমার জাতির মানুষের কাছে দিনের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন। এই কালিমা প্রতিষ্ঠা করবার জন্য নবীজি আমার তাইফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। আল্লাহর নবীর মূল টার্গেট ছিল আল্লাহর জমিনে কালিমা প্রতিষ্ঠা করা, কোরআনের রাজ কায়েম করা, কোরআন প্রতিষ্ঠা করা, এই কোরআনুল কারীম প্রতিষ্ঠা করা, আর এই কালিমা প্রতিষ্ঠা করা। সম্মানিত ভাইয়েরা আমার, কালিমার স্বর্ণখচিত কালিমার আল্লাহর জমিনে রাজ কায়েম হবে, প্রতিষ্ঠা করতে হবে।
এই কালিমার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে যে কালিমার জন্য আল্লাহর নবী মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। সেই কালিমার একটা ঘটনা আপনাদের সামনে একটু উপস্থাপনা করতে চাই।
আল্লামা জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহর সাথে একজন ইহুদির অত্যন্ত ঘনিষ্ঠ ভালো বন্ধুত্ব
সম্পর্ক ছিল। কোন এক প্রতিদিন ইহুদিটা জুনায়েদ বাগদাদির কাছে আসতো আর অনেকক্ষণ করে গল্প করে সময় পার করে দিত।
কোন একদিন এই ইহুদিটা জুনায়েদ বাগদাদির কাছে আসলেন, আসার পরে ওই দিন খুব ব্যস্ততা লাগাচ্ছেন, তাড়াহুড়ো লাগাচ্ছেন। জুনায়েদ বাগদাদি ডেকে বলছেন,
ইহুদি বন্ধু, প্রতিদিন আসো কিন্তু এত ব্যস্ত লাগাও না, এত তাড়াহুড়ো করো না, আজকের কেন এত ব্যস্ত লাগাচ্ছ, আজকের কেন এত তাড়াহুড়ো করছো আমি জানতে চাই।
এবার ওই ইহুদিটা বলছে, জুনায়েদ রে, আমরা ইহুদি সম্প্রদায়ের মানুষ, অমুক জায়গার অমুক এলাকার অমুক স্থানে প্রতি বছর আমাদের
ইহুদিদের মানুষদের নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের একটা ঢল নামে, ওখানে একটা সম্মেলনের আয়োজন করা হয়।
আর আমাদের ইহুদি ধর্মের যিনি পণ্ডিত, আমাদের ইহুদি ধর্মের যিনি গুরু, তার জন্য ভিআইপি একটা আসন তৈরি করা হয়,
ভিআইপি একটা মঞ্চ তৈরি করা হয়। ওনাকে ওই মঞ্চে বসানোর পরে একটা উপদেশ দেয়, আর আমরা ইহুদিরা সেই উপদেশটা গ্রহণ করি।
এবার জুনায়েদ বাগদাদি ইহুদির কাছ থেকে শোনার পরে বলছে, তোমাদের এই সম্মেলনে আমি যেতে চাই, আমি দেখতে চাই ওই ইহুদিদের সম্মেলনে
কি হয়। ইহুদি বলছে খবরদার যাওয়া যাবে না, কারণ মুসলমানদের খেলাও করা হয় না।
জুনায়েদ বাগদাদি একেবারে না ছড় বান্দা, বলল প্রয়োজনে তোমাদের লিবাস নিয়ে যাব, তারপরেও আমি যেতে চাই। এক পর্যায়ে যখন রাজি হয়ে
গেলেন, অ্যাকসেপ্ট করলেন, জুনায়েদ বাগদাদিকে সাথে করে নিয়ে ইহুদিটা সম্মেলনে চলে গেলেন।
জুনায়েদ বাগদাদি লক্ষ্য করে দেখছেন কিছুক্ষণ পরে কয়েকজন মানুষ একজন মুরব্বী বৃদ্ধ মানুষের হাত পা ধরে বিশাল উঁচু আসনে বসিয়ে দিলেন,
সম্মানিত একটা চেয়ারে বসানো হলো। কিন্তু প্রতি বছর তাকে যখন ওই জায়গায় বসায়, একটা করে উপদেশ দেয়, একটা করে কথা বলে, আর ইহুদিরা সেটা বাস্তব জীবনে আমল করার চেষ্টা করে।
কিন্তু বরাবরের মতন প্রতি বছরের ন্যায় একই জায়গায় বসানো হয়েছে, কিন্তু তার মুখ থেকে কথা
বাহির হয় না। ইহুদিরা দাঁড়িয়ে গিয়েছেন, আপনি আমাদের ধর্মীয় গুরু ইহুদি পাদ্রী, প্রতি বছর আপনি বসেন, একটা করে উপদেশ দেন,
আজকের আপনি কেন কোনো কথা বলছেন না? ইহুদি পাদ্রী সমস্ত ইহুদিদের কথা শুনে বলছে,
আমি তো কথা বলতে চাই, কিন্তু আজকের এই সম্মেলনে একজন মুসলমানের আগমন হয়েছে, যে কারণে আমার মুখ থেকে কথা বাহির হয় না।
সমস্ত ইহুদিরা বলছে, একটা বারের জন্য দেখিয়ে দেন কই সেই মুসলমান, আগে ওই মুসলমানকে হত্যা করব,
তারপরে আপনার মুখ থেকে কথা শুনবো। এবার ইহুদি পাদ্রী বলছে, খবরদার, তাকে মারার কথা ভেবো না, এমনকি তার গায়ে আঘাত করার মতন মন মানসিকতা রেখো না,
তাকে ধরবা, আমার কাছে নিয়ে আসবা। দেখিয়ে দিলেন জুনায়েদ বাগদাদিকে। দেখানোর পরে
তাদের ধর্মীয় গুরুর কাছে আনা হলো। তাদের ধর্মীয় গুরুর কাছে আনার পরে তাদের ধর্মীয় গুরু বলছে, তুমি তো মুসলমানদের পক্ষ থেকে এসেছো।
আল্লামা জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ বলছেন, হ্যাঁ আমি মুসলমানদের পক্ষ থেকে এসেছি। এবার ইহুদি পাদ্রী বলছে, তোমরা যে মুসলমান আর তোমাদের ধর্মীয় গ্রন্থ আখিরি কালাম, কালামে
রব্বানি মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের মধ্যে তিনটা বক্তব্য আছে, যে তিনটা আমি মানতে পারি না।
ও মুসলমান জুনায়েদ বাগদাদি, আমি ইহুদি ধর্মের পণ্ডিত, আজকের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে আমি ইহুদি তোমার কাছে তিনটা প্রশ্ন করতে চাই
মুসলমানদের পক্ষ নিয়ে, কি তুমি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবা? এবার আল্লামা জুনায়েদ বাগদাদি বলছে, তিনটা প্রশ্ন করো।
ইহুদি পাদ্রী বলছে, আমার এক নাম্বার প্রশ্ন হলো, ও জুনায়েদ, তোমাদের মুসলমান ধর্মে গ্রন্থের মধ্যে বলা রয়েছে যে তোমাদের আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবেন,
জান্নাতের মধ্যে ঢুকায় দিবেন, কিন্তু জান্নাতের মধ্যে কারোর কখনো কোনো দিনের জন্য প্রস্রাবেরও প্রয়োজন হবে না, আবার পায়খানারও প্রয়োজন হবে না।
এটা তো একেবারে অযৌক্তিক কথা। কারণ যে ডাক্তার বিদ্যা বলে, সায়েন্স বলে, মেডিকেল বলে, একটা মানুষ যখন খাদ্য গ্রহণ করে ওই খাদ্যটা তার পাকস্থলীর মধ্যে
চলে যায়, ওখান থেকে সংমিশ্রণ হয়ে প্রস্রাবের রাস্তা দিয়ে কিংবা পায়খানা রাস্তা দিয়ে বাহির হয়ে যায়।
তাহলে খাদ্য যে গ্রহণ করবে এটা তো অবশ্যই বাহির হওয়ার দরকার। তোমাদের ধর্মীয় কিতাবের মধ্যে বলা হয়েছে
তোমাদেরকে জান্নাতে দিবে, কিন্তু ওখানে পায়খানার দরকার হবে না, আবার প্রস্রাবেরও কোনো প্রয়োজন হবে না।
এটা অযৌক্তিক কথা। এক নাম্বার প্রশ্নের জবাব মুসলমানদের পক্ষ নিয়ে তোমার দেওয়া লাগবে।
আমার দুই নাম্বার প্রশ্নের জবাব হলো, তোমরা মুসলমান ধর্মের মানুষেরা বলো, আবার তোমাদের ধর্মীয় কিতাবের মধ্যে বলা রয়েছে
জান্নাতের মধ্যে শুধুমাত্র একটা গাছ থাকবে, আর যার শাখা প্রশাখাগুলো
জান্নাতের প্রত্যেকটা বাড়ির বাড়ির উপরে গিয়ে পড়বে। একটা গাছের শাখা প্রশাখা জান্নাতের প্রত্যেকটা গাছ বাড়ির উপরে পড়বে, এটা কিভাবে সম্ভব?
আমার দুই নাম্বার প্রশ্নের জবাব তোমার দেওয়া লাগবে। আমার তিন নাম্বার প্রশ্ন হলো, তোমরা বলো জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত
জান্নাতীরা খাবে, কিন্তু জান্নাতের নাজ নিয়ামত বিন্দু পরিমাণ ঘাটতি পড়বে না। এটা তো মিথ্যা কথা, অযৌক্তিক কথা। কারণ একটা রাজার পরিবারের মানুষেরাও যদি সারাটা জীবন বসে খায়, সেই ধন সম্পত্তি একদিন ফুরিয়ে যায়।
এই তিনটা প্রশ্নের জবাব আমারে দাও, এই তিনটা প্রশ্নের জবাব আমারে দাও। এবার মুসলমানদের পক্ষ থেকে জুনায়েদ বাগদাদি
রাহিমাহুল্লাহ বলছে, ও ইহুদি পাদ্রী, আমি এই তিনটা প্রশ্নের জবাব দিতে চাই, কিন্তু তোমার কথা দেওয়া লাগবে। আমি যদি এই তিনটা প্রশ্নের সঠিক জবাব দিই
আর তোমার কাছে যদি
যুক্তিসঙ্গত মনে হয়, তাহলে তোমার ইহুদি ধর্ম ছেড়ে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে।
আল্লামা জুনায়েদ বাগদাদি যখন এই কথা বললেন, ইহুদি পাদ্রী বলছে, আচ্ছা ঠিক আছে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, তিনটা প্রশ্নের জবাব দাও। এবার জুনায়েদ বাগদাদি ইহুদি পাদ্রীকে ডেকে বলছে, ইহুদি পাদ্রী,
তার আগেই একটা প্রশ্ন করতে চাই, আগে তুমি জবাব দাও। সেই প্রশ্নটা হলো, বলো তো দেখি, প্রশ্নদাতা বড় হয় নাকি উত্তরদাতা বড় হয়?
বকশীগঞ্জ থানার ভাইয়ারা, আপনাদের কাছেই জানতে চাচ্ছি, বলেন তো দেখি, প্রশ্নদাতা বড় হয় নাকি উত্তরদাতা বড় হয়?
কে বড় হয়? উত্তরদাতা নিঃসন্দেহে বড় হয়। আজকের আমি আমার নিজেকে বড় করবার জন্য,
হাইলাইটস করবার জন্য বলছি না। আজকের মাহফিলে আমি আপনাদের ভিআইপি মেহমান, আমি আপনাদের ভিআইপি গেস্ট, প্রধান বক্তা।
এই জন্য আমার জন্য সুন্দর একটি মঞ্চ তৈরি করেছেন, একটা চেয়ারেরও ব্যবস্থা করেছেন।
আর আপনারা শ্রোতা বলেই আপনাদের নিচু জায়গা। ঠিক ওই সম্মেলনে এমন একটা পরিবেশ, ইহুদি সম্মেলনের জন্য, ইহুদি পাদ্রির জন্য একটা ভিআইপি আসনের তৈরি করা হয়েছে। এবার জুনায়েদ বাগদাদি বলছে, আপনি বলেন তো দেখি প্রশ্নদাতা বড় হয় নাকি উত্তরদাতা বড় হয়? ইহুদি পাদ্রি বলছে নিঃসন্দেহে উত্তরদাতা বড় হয়।
জুনায়েদ বলছে উত্তরদাতা যদি বড় হয়,
আপনি আমার কাছে তিনটা প্রশ্ন করেছেন, আমি উত্তর দেব। সুতরাং ওই উঁচু আসন ভিআইপি জায়গা, ওইখানে আপনার বসার অধিকার নাই। আপনি নিচে এসে প্রশ্ন করবেন, আর ওই সম্মানিত জায়গায় আমি জুনায়েদ বাগদাদি বসে তিনটা প্রশ্নের জবাব দিতে চাই। ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে,
আর জোরে বলেন না মালিককে।